নিশ্চয়ই ভালো আছো। এখন দুপুরে ডিনারের জন্য ব্যবস্থা করতে হবে, তার জন্য আজকে কিছু বেশি দুপুরকে কখন লাঞ্চ বলে, কখন ডিনার বলে, কখন নাইটে খাওয়া, সব গন্ডগোল হয়ে গেছে, তোমরা ক্ষমা করে নিও। এখানে প্রথমে আমি জিরে, তেজপাতা আর জিরে দিয়ে নিয়েছি। শীতের দিন বুঝতেই পারছো, রান্না করতে কারোরই ভালো লাগে না, কিন্তু মেয়েদের কাজই হলো রান্নাঘর। প্রথমে আমি মুগ ডালটাকে জলে ভিজিয়ে রেখেছি। এখানে মটরশুঁটি, আদা গ্রেট করেছি, আলু নিয়েছি, আর এখানে সবজিগুলো দেখতে পাচ্ছ, ছিম, পেঁপে, ফুলকপি, গাজর, বিনস নিয়ে একটা তরকারি বানিয়ে নিচ্ছি। ডালের থেকে তরকারি বেশি, কিন্তু না, আমি তার তরকারি না, টেস্টের জন্য তো একটা রান্না ভালো। কাল মানেই সবজির ডাল, যতই শীত পড়ুক শীতকালে কিন্তু সবজির ডাল, সেই জন্য আমি বারবার সবজির ডাল করতেই ভালোবাসি। এর মধ্যে সব রকমের প্রোটিন, ভিটামিন যা যা বলো সব একের মধ্যেই থাকে। তোমরা জানো আমরা বেশি রান্না করার থেকে না সব রকম ডাল দিয়ে যদি সবজি করা যায় খেতে অসাধারণ লাগে। তেজপাতাটা জিরেটা দিয়েছি। এবার মুগের ডাল, এটা আমি ভাজিনি, এটা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি। এই ডালটা খেতে অসাধারণ লাগে। এটা রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়ে খাওয়া যাবে। আর শীতকাল মানে বেগুন সস্তা, বেগুনের যদি কোনো তরকারি থাকে মাখো মাখো বা বেগুন ভাজা, ব্যাস। তা আজকে দেবো আমি ভাতের মধ্যে উচ্ছে সিদ্ধ, আর হচ্ছে বেগুনটাকে না ভাজবো না কিছু করব, একবারে বেগুন ভাজার মধ্যে মশলাদার বেগুন ভাজা করব। কেন এইভাবে বেগুনটা আমি কাটলাম কেন? বেগুনের মধ্যে যদি পোকা থাকে তাহলেই আমার খাবারটা নষ্ট হয়ে যাবে। তাহলে এবার ডালটাকে আমি একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। নুনটা একবারে পরিমাণ মতনই দিয়ে দিচ্ছি, পরে আর নুন দিতে হবে না। নুন সবসময় যদি তোমরা কষানোর মধ্যে দাও তাহলে ডাক্তাররা এমনিতেই বলে নুন সবসময় ভেজে খাওয়ার জন্য। তা যদি রান্নার মধ্যেও যদি আমি তেলের মধ্যে নুনটা ছেড়ে দিই নিশ্চয়ই খেতে বেশি ভালো লাগবে। হলুদটাও দিয়ে দিচ্ছি, সবই একবারে দিয়ে দিলাম, কিন্তু মিষ্টিটা এখন দেবো না। এই দেখো ডালটা এবার মশলা দিয়ে দিচ্ছি যাতে ডালটা একটা, আর মুগের ডাল বেশি ভাজা কোনো দরকার নেই। এটাকে আমি বেশি গ্যাসের একটু বেশি পরিমাণ বাড়িয়ে নিয়েছি যাতে এগুলো লাল হয়ে ভেজে যায়। এটা অল্প স্টিমে আমি করিনি, স্টিমটা গ্যাসে যতটা স্টিম ভালো হয় সেভাবেই করেছি। এইবার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি আগে আলুটা। আলুটাও ওর মধ্যে ভাজা হতে হবে। এখন শীতকাল মানে নতুন আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুটাও ছোট আর একটু ছোট ছোট করে কেটে নিয়েছি।
এইবার আমি দিচ্ছি গ্রেট করা আলু আদা কুচিটা। আদাটা কিন্তু মিহি পেস্ট থেকে কিন্তু কুচি দিলে বেশি ভালো লাগবে, কারণ এটা হচ্ছে সবজির ডাল। শীতকালে সবজির ডাল খেতে বেশি ভালো লাগে, আর বেগুন ভাজা, আলু সিদ্ধ। শীতকালে দেখবে সবার কিন্তু রান্নাঘরে রোদ্রু থাকে না। আমার সামনে দেখো গাছের কি পাতা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে জাঁকিয়ে শীত পড়বে, হাওয়া থাকলে শীতটা বাড়ে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সবজি মেশানোগুলো দিয়ে দিচ্ছি, ফুলকপি দেখতে পাচ্ছ। এই সবজি দিয়ে ডাল করা মানে আর কিছু দরকার পড়ে না। এর মধ্যে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলে আর ভাজা মশলা দিলে অসাধারণ টেস্ট থাকে। তাহলে মশলাদার সবজি ডাল আর মশলাদার বেগুন, আর সঙ্গে দেব উচ্ছে আলু সিদ্ধ। দেখো বেশ মশলাটা আমি আগেই দিয়ে দিয়েছি, নুন আর হলুদ। এর ভেতরে জলটা কিন্তু বেশি দেবে না, তাহলে কিন্তু একটু ঘন ঘন ডালটা বেশি ভালো লাগে। এই সবজিগুলো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর এইবার আমি মটরশুঁটিটাও এর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর শীতকালে কিন্তু মটরশুঁটি আলুর তরকারি খেতে খুবই ভালো লাগে। শীতকালে যে কটা সবজি ওঠে সবই ভালো লাগে, কিন্তু গরমকালে কিছুই খেতে ভালো লাগে না। মনে হচ্ছে তখন টক ডাল আর আলু সিদ্ধ, এই হচ্ছে আমাদের সিজন। দেখো অল্প একটু তেল দিয়ে কত রকমের সবজি দিয়ে একটা ভেজ ডাল হয়ে গেল। ডালটা ছিল মুগের ডাল। অনেকে মুগের ডাল খেতে চায় না, কি মুগের ডাল বাজারে দাম বেশি, তোমরা মুগের ডাল এত খাও। আমার ডালের মধ্যে কিন্তু মুগের ডাল সবচেয়ে বেশি প্রোটিন। দেখো সারাদিনে একটা খাওয়ার মধ্যে এতই যদি, তাহলে আমরা পোশাকের পিছনে পয়সা দেবো, সাদা জিনিসের পিছনে, কিন্তু খাবারের পিছনে হালকা ফ্লেমে আবার পরে গ্যাসে বসিয়ে দিচ্ছি। বা সাদা শীতটা জানি কোথায় এর মধ্যে চিনি, মশলা, গরম মশলাটা দেওয়া বাকি আছে, এটা পরে দেব। আমি তোমাদের সামনে এবার মশলাদার বেগুনটাও বসিয়ে দিচ্ছি। প্রথমে এটা সর্ষে তেল দেবো। আমি তেলটা গরম করব না, তেল আমি গরম করব না, কারণ অল্প একটু তেল দিয়েছি। এখানে পেঁয়াজ আর রসুনটা একসাথে আমি দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করার অপেক্ষা রাখতে হবে, কিন্তু এখানে আমি কোনো ফোড়ন দেবো না, যেহেতু মশলাদার বেগুনের মধ্যেই আমি তেলটা গরম করে দিচ্ছি। এইভাবে আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম।
এটা গরম হতে ভাই একটু আর কিছু দেব না। এর মধ্যে মশলা দেওয়ার জন্য আমি বেগুনটা দেখো লম্বা লম্বা করেই কেটেছি, একদম লম্বা লম্বা করে কেটেছি। এর আগে আমি বেগুন পোড়া দিতে দেখি কি, বেগুন ছুলতে দেখি কি, ওরে বাবা লম্বা লম্বা দুটো বেগুন পোকা রয়েছে, পুরো বেগুনটাই আমাকে ধরে ফেলে রাখতে হচ্ছে। তার জন্য আমি মশলা বেগুনগুলোর জন্য এবার এখানে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিয়েছি। এবার টমেটোটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে ধনে পাতা কুচিও ধোয়া আছে, ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার একে একে নুন হলুদ মিষ্টি দিয়ে দেবো, ভাপে হতে থাকবে। এটা একদম ভাজা ভাজা মতন হবে। এর মধ্যে একটু এটা জিরে দিলাম, এর মধ্যে একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এখানে একটু ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি। এই তরকারিটাও আমার হয়ে গেছে দেখো। এবার বেশি করতে গেলে পুড়ে যাবে। এখানে আমি জলটা রেডি করে রেখেছি। এই দেখো ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি, ধনে পাতাটাও দেওয়া হয়নি, এটা দিয়ে দিলাম। এবার বেশ সবজিটা বেশ নাড়িয়ে নিচ্ছি। এবার এক মগ জল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, কিন্তু এই জল আরও নিতে হবে। এখানে জল আমার তোলা আছে, এটা কোনো ঠান্ডা জলই দিয়েছি। এবার আমি একটা দিয়ে দেবো, এই কারণেই সবজিটা তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। এই দেখো সবজি ডালের মধ্যে আর কিছু জল দেবো না, এটা ফুটে আসবে, জলটা পরে আর করা যাবে না। এবার একটু হতে থাকুক, এটাও আমি রেখে নিচ্ছি। মশলা বেগুনটা বেশ সুন্দর নরম হয়ে গেছে। এখানে নুন হলুদ অ্যাড করিনি। নুন হলুদটা দেওয়ার পর কি হবে, এটা থেকে জল ছেড়ে আসবে। এবার নুনটাও দিয়ে হলুদটা দিলাম, নুনও দিয়ে দিলাম। এবার দুটো তরকারির মধ্যে একটু চিনি দিচ্ছি। চিনিটা দিচ্ছি এই কারণে বেগুনটা বেশ সুন্দর লাল হয়ে যাবে। আর এতে তো সবজির ডালের মধ্যে একটু মিষ্টির পরিমাণটা বেশি দিতে হবে, তাতে এটা একটু মিষ্টি মিষ্টি থাকে। আর একটুখানি একটাতে দেবো লঙ্কার গুঁড়ো আর একটাতে দেবো কাঁচা লঙ্কা। ডালে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর এখানে দিচ্ছি একটু লাল লঙ্কা গুঁড়ো, যাতে এটা কালার জন্য।
ব্যাস, দেখেছো ঝটপট রান্না কিভাবে হয়ে যায় বলো? যারা অফিস টফিস বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, এই মশলাদার বেগুনটাকে আমি চাপা ঢাকা দিয়ে রাখবো। এটা মিনিট 10 থাকার মধ্যে একদম বেশ লাল লাল হয়ে যাবে। একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই না হয়, যেখানেই তোমরা আমাদের শ্যামনগরে জগদ্দল উৎসব হচ্ছে, এবার বিভিন্ন প্রান্তে একদম স্টেশনে 23 নম্বর গেট থেকে একদম অন্নপূর্ণা বাজার অবধি একই ডায়লগ। আমাদের সমাজে মা, তোমরা শ্যামনগর উৎসবের নাম শুনছো, 3 বছর হয়েছে, কিন্তু বাড়ি থেকেও শোনা যাচ্ছে মা আর বোনদের, আর শোনা যাচ্ছে আর শাশুড়ি আর বউয়ের মধ্যে এতটাই মানে রেষারেষি। শাশুড়ি কোনোদিন দামি জামা কাপড় পরতে পারেনি বলে তখনকার জেনারেশান আর এখন জেনারেশনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। বৌমা কেন দামি দামি চুড়িদার পরছে, ওরা কেন ভালো থাকছে, এটা শাশুড়ি মা কখনো বৌমা সুখ সহ্য করতে পারে না। খালি শাশুড়ি মা না, শ্বশুরবাড়ি যত আছে, যা ননদ দেওর ভাসুর যা যা আছে, কেউই বৌমার সুখ পছন্দ করে না। আর এখন কিন্তু ছেলেরা কোনো কাজকর্ম করবে না, খালি বিয়ের আগে বড় বড় কথা, বিয়ের পর শোনা যায় জিরোর থেকে জিরো। মানুষ জিরো আসে, কিন্তু যতটা ডায়লগ মেরেছে পরে বিয়ের পর বউ এসে চোখের জল ফেলছে তার বাবা মার কাছে, মা তোমরা কি দেখে বিয়ে দিয়েছো? বা যারা লাভ ম্যারেজ বিয়ে করছে তারাও বলছে ভুল করেছি, ভুল ছেলেকে ভালোবেসেছি। মাও বললো ভুল বাড়িতে মেয়েকে বিয়ে দিয়েছি। ভুলটা তো আগে জানা যায় না, যখন তারা সম্পর্কে বাঁধনে হয়, আমরা সাত পাকেই বাঁধা দিই বা রেজিস্ট্রি ম্যারেজ যাই করি না কেন, মানুষের মনের ভেতরটা এতটাই অপরিষ্কার, যে ঘর করে সেই বোঝে। আমরা তো ওপরটা দেখি, কিন্তু ভেতরের মনটা হচ্ছে, আগে বলতো জিলিপির প্যাচ, না সত্যি জিলিপির প্যাচটা থেকে প্যাচের থেকে প্যাচই বেশি। এই জন্য আর কিছু বলার নেই। যতই তুমি ঠাকুরের নাম করো, যতই যা করো না কেন, তোমার মন যদি শুদ্ধ থাকে, সব শুদ্ধ। মনটাকে শুদ্ধ করো, কর্ম করো, নিজের দিকে ফোকাস করো, তাহলে জীবন।